ফাইবার তুলে সৃষ্টিকর্তার শুকরিয়া শেষে সেজদায় লুটিয়ে পড়লেন রিশাদ হোসেন। অবিশ্বাস্য বোলিং টাইগার লেগ স্পিনারের। দলের পক্ষে প্রথম ৫ উইকেটের সবগুলোই আসে রিশাদের বোলিং জাদুতে। মিরাজ, তানভীর, মুস্তাফিজুরও উইকেট তুলে বড় ধাক্কা দেন ক্যারিবীয় দুর্গে। বাঘের ডেরায় মিরপুরে দুর্দান্ত জয় বাংলাদেশের। বাংলাদেশের দেওয়া ২০৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দাপটে শুরু পায় ওয়েস্ট ইন্ডিজ। এরপরই ক্যারিবীয় দুর্গে লেগ স্পিনার রিশাদ হোসেনের একের পর এক আঘাত। প্রথমে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন আলিক অ্যাথেন্সকে, এরপর সাইফ হাসানের ক্যাচে কিকি কার্তির বিদায় ঘণ্টা বাজান। উইকেটকিপার নুরুল হাসান সোহানের দুর্দান্ত ক্যাচে বিষাদ স্বীকার করেন। টানা ৩ উইকেট এই লেগ স্পিনারের। চতুর্থ উইকেটে আসে সোহানের ক্যাচ থেকেই। রিশাদের টানা ৪ উইকেট শিকারে জমে ওঠে ম্যাচ। রস্টন চেসকে আউট করে ক্যারিয়ারের প্রথম ৫ উইকেট পূরণ করেন রিশাদ হোসেন। মুকেশ মোদিকে ফেরান অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ১০০ রানের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের ৬ উইকেট তুলে জয়ের স্বপ্ন দেখতে শুরু করে বাংলাদেশ। সেই হোপকে টিকতে দেননি তানভীর ইসলাম। রোমারিও শেফার্ডের উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। ধুঁকতে থাকা ক্যারিবীয়রা এরপর চেষ্টা চালিয়ে গেলেও ম্যাচের মোড় ঘোরাতে পারেননি। দারুণ জয়ে সিরিজ শুরু করল বাংলাদেশ। শনিবার সিরিজের প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ক্যারিবিয়ানরা। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন সৌম্য সরকার ও সাইফ হাসান, কিন্তু তাদের কেউই দলকে ভালো অবস্থানে নিয়ে যেতে পারেননি। শেফার্ডের বলে এলবিডব্লিউর শিকার হয়ে মাঠ ছাড়েন সাইফ। ৬ বল খেলে মাত্র ৩ রান করতে পারেন তিনি। জেইডেন সিলসের বলে রস্টন চেজের হাতে সহজ ক্যাচ দিয়ে বিদায় নেন সৌম্য সরকার। ৬ বল মোকাবেলা করে করেন মাত্র ৪ রান। ৮ রানে দুই ওপেনারকে হারানোর পর দলের হাল ধরেন নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়। কিন্তু বোলিং সহায়ক উইকেটে একেবারে ধীর গতিতে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন তারা। শান্ত হৃদয়ের ৭১ রানের জুটি ভাঙে শান্তর বিদায়ে। এলবিডব্লিউর শিকার হয়ে ৩২ রান করে আউট হন শান্ত। ৬৩ বলের ইনিংসে তার ব্যাট থেকে আসে মাত্র ৩ বাউন্ডারি। স্ট্রাইক রেট মোটে ৫০.৭৯। ৩০তম ওভারে গিয়ে ৩ উইকেট হারিয়ে ১৭ রানের দেখা পায় বাংলাদেশ। উইকেট আঁকড়ে ধরে টিকে থেকে ৫০ তুলে নেন তাওহিদ হৃদয়। ৫০ পূরণের পরপরই জাস্টিন গ্রেভসের বলে আউট হন হৃদয়। ৯০ বলে ৩ বাউন্ডারিতে করেন এই কামের রান। অধিনায়ক মিরাজ আউট হন ২৭ বলে ১৭ রান করে। ওয়ানডে অভিষেকে মাহিদুল ইসলাম অঙ্কনের ৭৬ বলে ৪৬ রান করে ফিরে যান তিনি। মিরপুরের উইকেটে শেষ পর্যন্ত লড়াই করে সাদামাটা পুঁজি জড়ো করতে পারে বাংলাদেশ।